আওয়ামীলীগকে নিষিদ্ধের দাবি জানিয়ে আসছি। আমরা এই গণহত্যাকারী, এই খুনি, যেই ছাত্রলীগ, ছাত্রলীগের নিষিদ্ধের জন্য আমরা কর্মসূচি করেছি, আমরা আলটিমেটাম দিয়েছি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তবে কেন এখনো আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হচ্ছে না? আমরা উপদেষ্টাদের কাছে জানতে চাই, এই একশো আশি দিন পরে এই উপদেষ্টারা কি করতে পেরেছেন? আমরা যদি প্রশ্ন করি, গণ অভ্যুত্থানের পরে যেই কাজটি সবার আগে এই সরকারের করার কথা ছিল, এই আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা, সেটি তারা করতে পারে নাই। দ্বিতীয় নম্বর, তাদের যে কাজটি করা দরকার ছিল, এই শহীদদের পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা, তাদের পুনর্বাসন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, শহীদ আহত আন্দোলনে অংশগ্রহণকারীদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সেটি তারা দিতে পারে নাই। বরং আমরা দেখেছি যে ছয়শত ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে নিরাপদে রাখা হয়েছে। আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে ওবায়দুল কাদের সহ নিরাপদে বাংলাদেশ থেকে পার করিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে জামিনে বের করে দেওয়া হচ্ছে। এই যে গতকালকেই তো মনে হয় যে ডিবির হারুনের যে ক্যাশিয়ার সাদেক, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিন দিনে সে জামিনে মুক্ত হয়ে গেছে। এখন কথা হলো, যদি গ্রেপ্তার করে জামিনে মুক্তই করে দিতে হয়, তাহলে আপনাদেরকে গ্রেপ্তারটা করলেন কেন? আপনাদেরকে বুঝতে হবে উপদেষ্টা মন্ডলীরা, এটা কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা কোনো নিরপেক্ষ সরকার নয়। এই সরকারের অবস্থান হচ্ছে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে। কিন্তু আমার কাছে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হয়েছেন, তাদের মাথার ভিতরে মনস্তাত্ত্বিক একটা পরিবেশ, তারা ভাবতেছে তারা মনে হয় তত্ত্বাবধায়ক সরকার। হ্যাঁ, শুধু আওয়ামী লীগের জন্য যদি পাঁচটা কলা থাকে, পাঁচটা দল থাকে, আওয়ামী লীগ, বিএনপি, গণ অধিকার, জামাত এরকম, তাহলে আওয়ামী লীগকে একটা কলা দিতে হবে। এরকম সুষম বন্টনের চিন্তা ভাবনা তাদের মাথার ভিতরে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই চিন্তা কি তাদের মাথা থেকে আসতেছে, না এই চিন্তা অন্য কোন জায়গা থেকে কোন প্রভুরা ঢুকিয়ে দিচ্ছে? সেই প্রশ্ন আমরা তাদেরকে করতে চাই। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হবে? দেখেন, এই যে আওয়ামী লীগ লিফলেট বিতরণ করছে, হরতাল ঘোষণা করছে, অবরোধ কর্মসূচি করছে এবং দেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলনে অংশগ্রহণকারী বিপ্লবীদেরকে তারা গুপ্ত হত্যা করতেছে। এবং আরো যদি বলি, আমাদের এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে এখন তারা টহল দিচ্ছে, বিভিন্ন সময় তারা আশপাশে ঘোরাফেরা করছে। কিভাবে তারা একটা অন্তর্ঘাতমূলক পরিস্থিতি তৈরি করতে পারে?
এখন আওয়ামীলীগ যদি কোনো রাজনৈতিক কর্মসূচি দেয়, আমি আপনি আপনারা গিয়ে যদি সেইখানে বাধা প্রদান করি, আমরা কি তাহলে তাদের রাজনৈতিক অধিকারে বাধা প্রদান করছি না? কারণ রাষ্ট্র তো তাদেরকে নিষিদ্ধ করা নাই। তার মানে দেখেন, যারা সরকারে আছেন তারা এখানে কি তাহলে আমাদেরকে নিয়ে একটা গেম খেলতেছে না? গেম খেলতেছে না? রাষ্ট্রীয়ভাবে তারা আওয়ামীলীগকে নিষিদ্ধ করছে না, আবার জনগণকে বলছে যে এই বাংলাদেশে আওয়ামীলীগ নামে আওয়ামী লীগের আদর্শে কেউ রাজনীতি করতে পারবে না। এটা কিভাবে হয়? এটা কি কোনোভাবে সম্ভব? তাই আমরা বলবো, উপদেষ্টারা যেই বক্তব্য দিচ্ছেন, আপনারা সেই আওয়ামী লীগের মন্ত্রীদের মতো, এমপিদের মতো একই রকম জনগণের সাথে বিচারিতা করবেন না। আপনাদের কি এই আন্দোলনে অংশগ্রহণীদের অংশগ্রহণকারীদেরকে বোকা মনে হয়? হ্যাঁ, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু আপনাদেরই সহযোদ্ধা। আপনারা উপদেষ্টা হয়েছেন, আপনারা আমাদেরই সহযোদ্ধা। অনেকেরই হাতে আপনাদের রাজনীতির হাতে করে, এটা মনে রাখতে হবে। এত চালাক চালাকি করবেন না। যে ম্যান্ডেট নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আপনারা এখন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে জনমত সংগ্রহ করেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইলে নগর বন্দরে গ্রামে জনমত সংগ্রহ করেন যে এই উপদেষ্টা মন্ডলীদের একশো আশি দিনের কর্মকাণ্ডে কতজন সন্তোষ সন্তুষ্ট আছে। সাংবাদিক ভাইরা আছেন, আমি অনুরোধ করব আপনারা আপনাদের যে মিডিয়াগুলো আছে মিডিয়াগুলো থেকে আপনারা জনমত সংগ্রহ করেন যে এই উপদেষ্টাদের একশো আশি দিনের কর্মকাণ্ডে দেশের মানুষ সন্তুষ্ট কিনা। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, বেশিরভাগ ভোট করবে দেশের মানুষ সন্তুষ্ট না। যদি সন্তুষ্ট হয়, আমি মনে করি তারা এইখানে রাষ্ট্র চালাতে পারে আরো। আর দেশের মানুষ যে বিপ্লবীরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা যদি এই উপদেষ্টাদের উপরে সন্তুষ্ট না থাকে, তাহলে কি এই উপদেষ্টাদের আরো রাষ্ট্র চালানোর কোনো অধিকার আছে? আছে নাই। কারণ তারা কিন্তু ভোটে এই উপদেষ্টা হয় নাই। তারাই বলছেন যে তাদের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দরা গণ অভ্যুত্থান। এই প্রশ্নটি আমি তাদের কাছে রাখছি। এবং আওয়ামীলীগ কেন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তার আরেকটি কারণ হচ্ছে যারা এই গণহত্যা চালিয়েছে, নিষ্পাপ।